বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা নবনির্বাচিত কমিটির সভাপতি জনাব এনামুল হক এবং সাধারণ সম্পাদক এম মুবারক আলীকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার 20শে সেপ্টেম্বর বিকেল চকরিয়া উপজেলা ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আয়োজনে ফাঁসিয়াখালী গ্রিন ভ্যালি কমিউনিটি সেন্টারে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চকরিয়া ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ কুতুব উদ্দিনের সভাপতিত্বে এবং ইঞ্জিনিয়ার শাহেদুল মোস্তফার সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না।
তিনি একমাত্র উন্নয়নের প্রতীক, যিনি নির্বাচিত হলে এবং অথবা ওনার সুযোগ্য স্ত্রী হাসিনা আহমদ যদি নির্বাচিত হন, তাহলে সালাউদ্দিন আহমদের উদ্যোগে আপনারা উন্নয়নের সবচাইতে বেশি ছোঁয়া আপনারাই পাবেন।
চকরিয়ারে বাড়াই দিয়ে প্রাইমারি স্কুলর উন্নয়ন হন, হাই স্কুলর উন্নয়ন হন, মসজিদর উন্নয়ন হন, মক্তবর উন্নয়ন হন, মাদ্রাসার উন্নয়ন হন, রাস্তার উন্নয়ন হন, রাবার ড্যামর উন্নয়ন হন, বিদ্যুতর উন্নয়ন গুলো হন, রিজিওনাল হাইওয়ের উন্নয়ন হন, যে উন্নয়ন হনো কিয়া হনোদিন গরি ন ফারে, ইবা গইজ্জে দে কেবলমাত্র আঁর সালাউদ্দিন সাহেব।
আজকে টোটাল চকরিয়া উপজেলায় আমরা রাজনীতি করে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে আমার আজকের উপজেলা বিএনপি সভাপতির সাথে একমত হয়ে আপনাদের সামনে ঘোষণা করতে চাই, বিএনপির সোনালী যুগ হিসাবে এনাম সাহেবের এই আমলটি আমরা ইতিহাসের পাতায় স্মরণীয় করে রাখবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করে। আগামীর সরকার হবে বিএনপি। এখন থেকে ঘরে ঘরে গিয়ে ধানের শীষে ভোট খুঁজতে হবে। চকরিয়া পেকুয়া থেকে সালাউদ্দিন আহমেদকে বিপুল ভোটে বিজয়ী করে সংসদে পাঠানোর আশা ব্যক্ত করেন দলীয় নেতাকর্মীরা।
2026 সালের 12ই ফেব্রুয়ারি আগামী জাতীয় সংসদ নির্বাচনে চকরিয়া পেকুয়া আসনে আমার প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ যদি উনি নির্বাচন করেন, নতুবা ওনার সহধর্মিণী জনাব অ্যাডভোকেট হাসিনা আহমেদ, যাকে এই আসন থেকে ধানের শীষ প্রতীক থেকে মনোনয়ন দেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুই প্রিয় নেতাকে সাথে নিয়ে 14টি ইউনিয়ন একসাথে আমরা ধানের শীষ প্রতীকের জন্য কাজ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রিয় নেতা অথবা প্রিয় নেতার সহধর্মিণীকে সর্বোচ্চ ভোট দিয়ে মহান জাতীয় সংসদে পাঠাবো। কি বলেন আপনারা?
এ সময় আরও বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শাহ আলম শিকদার, চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি এম উমর আলী, লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সভাপতি নূর মোহাম্মদ মানিক, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম খলিল কাকন, ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র সদস্য সাইফুল ইসলাম খোকন। অনুষ্ঠানে আগত ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। নিউজ ডেস্ক, Vorer Kantho।